দে দে মামু দে,
বাবা গো, আমি কি করলে না।
মামু দে মোবাইল দে, দে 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 মোবাইল দে দে। কিছু কই না থাক
কিছু কোয়েন না ভাই, এই যে দামি যে ফোনটা দিয়েছেন, এই ফোন এখন কিনতে গেলে তো তিরিশ চল্লিশ হাজার তাও পাওয়া যাবে না। তাহলে আপনি যে দিয়েছেন যদি ডিসপ্লেটা ভেঙে ফেলাই, ওর কি আর ওই বুদ্ধি বেড়ে না আছে ফোন?
না, ও থাপা দিছে, থাপা দল হয়ে গেছে।
রে বেটা, মোবাইল লাগবে তোর?
এ মামু
ওরও মোবাইল আছে,
বড় আছে
ওদেরও আছে। বাতি জ্বলছে ভাই,
মামা।
কামড় টামড় দিয়েছে নাকি ভাই?
না
না না না,
ওই রকম ভুল করবেন না ভাই। আপনি কোনো মানুষের তোর কাছে দেন, ওই ওই জিনিসটা আপনি কাছে দিতে যাবেন না, থাবা দিয়ে নিয়ে নেবেন, নিয়ে তো ভেঙে ফেলবে। তখন তো কবেন কেন যে শালা বান্দরে ভেঙে হেলাই দিল, তার মার বান্দরে, তখন বান্দরে তার ওইটা বসবে না।
না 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 না, আমরা ওই ওই কাম করব না ভাই। ওই দেন না
ধরবে না ভাই, ধরবে না ভাই, ওর মালিকের আওয়াজ পেলেই আপনার ধরে ফেলাই দেবে।
পাঞ্জা করে যাবো। কি আরে,
পশম উকুন বাঁচতেছে আমার, এটা দেখ আমার হাতটা দেখতেছে, আমার হাত ধরে না পশম গোড়া গোড়া ওই যে উকুন বাঁচে না, উকুন বাঁচতেছে, উকুন বাঁচতেছে।
কি হাত গণনা করে দেয়?
নাই, ও দেখতেছে
উকুন বাদে উকুন নাই।
মাথা থেকে কোন বাঁচতে পারে খুব ভালো করে।
তুই যে আমার এটা উকুন বাঁচতাছ, তুই যে মোবাইলটা থাপ্পা দা নিলি, এটা কাম করছস ক? পশম সিরিয়াস কেবলা, পশম সিরিয়াস না।
পশম সিরিস কে বেড়া? পশম সিরিস না। মাথা দেখবি, মাথা দেখবি? হ্যাঁ, খাস কি ক আমার ক। আর দেখে কত আমার ক কপালে কি আছে ক। ক তুই যে যে মোবাইলটা যে থাপ্পা দা নিলি, এই কাম করলি। আমার পশম রে টাইনা টাইনা ছিটতাছে, পশম ছিড়িস না। আমাকে মাথা দেখবি, মাথা দেখবি, মাথা দেখবি। ও দেন আমার হাতের মানে যখন বাঁচতাছে।
দেখলে তাহলে মোবাইলটা তামা দিয়ে আমি বলছি বয় এই যে রে ওই
আচ্ছা স্যার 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 আমার স্যার স্যার স্যার
তোর কপালে থোয়াই দিলাম, তোর ভিডিও কোনো পরে হই না।
স্যার স্যার পাঁচ মিনিট হয়ে গেছে স্যার, আর সিরিস না। আমিও তরেডি দেখি একটু, তর তরডি দেখি, তরডি দেখি।
বাসা খেলবো রে, ওই যে ওই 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 বাপে ফেললে ওই।
হ্যাঁ বাপে।